বন্ধুরা, ওয়ার্ল্ডের সব থেকে best investor Warren Buffett continuously তার ফেভারিট কোম্পানিগুলো থেকে এক্সিট করছে। বর্তমানে লেটেস্ট ডেটা যদি আমি উঠিয়ে নিই তাহলে কোয়ার্টার 4 FY24-এও ওয়ারেন বাফেট তার ফেভারিট কোম্পানি দুটো, যেমন ব্যাংক অফ আমেরিকা, সেখান থেকে শেয়ার এক্সিট করেছে, এবং তার সব থেকে ফেভারিট কোম্পানি অ্যাপেল ইঙ্ক, যেই কোম্পানিতে তিনি 2/3 শেয়ারকে এক্সিট করে দিয়েছেন এবং বর্তমানে তিনি হিউজ পরিমাণে ক্যাশে বসে আছেন। টোটাল ক্যাশের অ্যামাউন্ট যদি আমি বলি তাহলে বিলিয়ন ডলার হিসেবে তিনি 325 US billion dollar ক্যাশে বসে আছে। যেই অ্যামাউন্টটাকে যদি আমি কোনো দেশের জিডিপির সাথে কম্পেয়ার করে বোঝানোর চেষ্টা করি তাহলে 325 বিলিয়ন US dollar total নিউজিল্যান্ডের জিডিপির থেকেও বেশি, যেই ক্যাশে বর্তমানে তিনি বসে আছেন। আর এটাকে যদি তার অতীতের ক্যাশ পাইলের সাথে কম্পেয়ার করি, ঠিক সেমভাবে 2007-এর মার্কেট ক্রাইসিসের ঠিক আগের মুহূর্তে ওয়ারেন বাফেট এত বড় ক্যাশে বসেছিলেন, এমনকি .com বাবেলেও ওয়ারেন বাফেট এতটা ক্যাশে বসেছিলেন না। তাহলে ওয়ারেন বাফেট কি মার্কেটের এরকম কোনো নেগেটিভ সেন্টিমেন্টকে প্রেডিক্ট করতে পারছেন, যে কারণে কি তিনি এত বড় বড় শেয়ার সেলিং করেছেন, এমনকি তার ফেভারিট অ্যাপেল এবং ব্যাংক অফ আমেরিকার মতন কোম্পানিগুলো থেকে এক্সিট করছেন এবং বর্তমানে লাস্ট 30 থেকে 35 বছরের সব থেকে হাইয়েস্ট ক্যাশে ওয়ারেন বাফেট বসে আছেন। তো চলুন এক এক করে সমস্ত পয়েন্টসগুলো বোঝার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি গ্লোবাল মার্কেটের সেন্টিমেন্ট কি রয়েছে, গ্লোবাল মার্কেটে মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ হওয়ার অথবা মার্কেট ক্র্যাশ করার কি কোনো সাইন রয়েছে। এমনকি যদি আপনি ইউএস মার্কেটের ভ্যালুয়েশন দেখেন তাহলে অবশ্যই ইউএস মার্কেটের ভ্যালুয়েশন লাস্ট 10 বছরের হাইয়েস্ট পজিশনে রয়েছে, যেটাও মার্কেটের জন্য নেগেটিভ সেন্টিমেন্ট হয়তো ক্রিয়েট করতে পারে। A to Z analysis, কিছু ডেটা এবং ফ্যাক্ট, আশা করছি এই ভিডিওটা আপনাকে যথেষ্ট কনফিডেন্স প্রোভাইড করবে এবং ইকোনমি সম্পর্কে যথেষ্ট অ্যাডভান্স লেভেল পয়েন্টস বুঝতে সাহায্য করবে। তো স্টক মার্কেট নিয়ে সিরিয়াস থাকলে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, যাতে করে মার্কেট ক্র্যাশের আগের মুহূর্তে ঠিক কি কি সাইনের সাথে আপনি মার্কেটকে কম্পেয়ার করে মার্কেটের ভ্যালুয়েশন বের করতে পারেন বা মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্টকে আপনি আগে থেকে কি করে প্রেডিক্ট করতে পারবেন, সেই পয়েন্টসগুলো খুবই অ্যাডভান্স পয়েন্টস আপনাদের বোঝানোর চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে প্রত্যেকটা পয়েন্ট এক একটা পয়েন্টস বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো দেখুন, টোটাল গ্লোবাল স্টক মার্কেট সবসময় ইউএস মার্কেটকে ফলো করে, যে কারণে ইউএস মার্কেটের কিছু ইম্পর্টেন্ট ডেটা সবার আগে আপনার সামনে প্রেজেন্ট করব। যেখানে যদি আমি S&P 500 এর পি রেশিও দেখি তাহলে বর্তমানে 30-এর পি রেশিওতে S&P 500 trade করছে। আর যদি আমি হিস্টোরিক্যাল অ্যাভারেজ পি রেশিও বের করি তাহলে S&P 500 এর অ্যাভারেজ পি রেশিও আসছে 15 থেকে 17, যার এগেনস্টে S&P 500 যেটা ইউএস মার্কেটের টপ 500খানা কোম্পানির অ্যাভারেজ, সেই ইন্ডেক্স কিন্তু বর্তমানে তার দ্বিগুণ 15-র এগেনস্টে 30-এর পি রেশিওতে ট্রেড করছে। তো ডেফিনেটলি পি রেশিও হিসেবে যদি আমি ভ্যালুয়েশন বের করি তাহলে S&P 500 তার হিস্টোরিক্যাল পি রেশিওর তুলনায় দুগুণ উপরে ট্রেড করছে, যেটা মার্কেটের জন্য নেগেটিভ সাইন। আর নেক্সট পয়েন্টে ওয়ারেন বাফেটের মতে কোনো দেশের যদি আপনি স্টক মার্কেটের ভ্যালুয়েশন যাচাই করছেন সেক্ষেত্রে সিঙ্গেল সব থেকে ইউজফুল রেশিও হিসেবে আপনি মার্কেট ক্যাপ টু জিডিপি রেশিওকে দেখতে পারেন, যেটাকে আমরা বাফেট ইন্ডিকেটর হিসেবে জানি। আর বর্তমানে যদি আমি market cap to GDP ratio হিসেবে ইউএস মার্কেটের ভ্যালুয়েশন দেখি তাহলে সিগনিফিকেন্টলি হায়ার ভ্যালুয়েশনের সাইন দিচ্ছে। এমনকি শকিং ডেটা এখানেই আসছে যে ডট কম বাবেলের সময় তো যেই ভ্যালুয়েশনে ছিল তার তুলনাতেও বেশি ভ্যালুয়েশনে রয়েছে। এমনকি 2008-এর মার্কেট ক্রাইসিসের থেকেও বর্তমানে ইউএস মার্কেট সিগনিফিকেন্টলি হায়ার ভ্যালুয়েশনের সাইন দিচ্ছে। ওয়ারেন বাফেট যে পাঁচটা ভাগে বিভক্ত করেছেন যে কত percentage market cap to GDP ratio হলে আমরা কোনো মার্কেটকে সস্তা বলতে পারি বা কত পার্সেন্টেজের বেশি হলে হায়ার ভ্যালুয়েশন বলতে পারি, সেই ডেটাগুলো দেখিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কেন বর্তমানে ইউএস মার্কেটকে সিগনিফিকেন্টলি হায়ার ভ্যালুয়েশনে তকমা দেওয়া হচ্ছে। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে বাফেট ইন্ডিকেটর হিসেবে ওয়ারেন বাফেটের মতে market cap to GDP ratio হচ্ছে যে কোনো কান্ট্রির স্টক মার্কেটের ভ্যালুয়েশন যাচাই করার একমাত্র সবথেকে সহজ সিঙ্গেল ইন্ডিকেটর। সেই হিসেবে ওয়ারেন বাফেট এখানে পাঁচটা ভাগে ভাগ করেছেন। যদি কোনো দেশের market cap to GDP ratio 84%-এর কম থাকে, মানে জিডিপির তুলনায় যদি মার্কেট ক্যাপ সস্তা রয়েছে, তাকে আপনি সিগনিফিকেন্টলি আন্ডার ভ্যালুয়েশন বলতে পারেন, মানে একদমই সস্তা। আর যদি কোনো কান্ট্রির market cap to GDP ratio 84% থেকে 108%-এর মধ্যে রয়েছে, তাহলে কি সেটাকে আপনি মোডারেটলি আন্ডার ভ্যালুয়েশন বলতে পারবেন। আর যদি market cap to GDP ratio 108% থেকে 132%-এর মধ্যে রয়েছে, তাহলে সেটাকে আপনি ফেয়ার ভ্যালুয়েশন বলতে পারবেন। বর্তমানে ইন্ডিয়ান স্টক মার্কেট কিন্তু ফেয়ার ভ্যালুয়েশনে রয়েছে, কিন্তু ভয়ের বিষয় হচ্ছে যদি কোনো কান্ট্রির market cap to GDP ratio 156%-এর উপরে চলে যায়, তাহলে সেটাকে আপনি সিগনিফিকেন্টলি ওভার ভ্যালুয়েশন বলতে পারবেন। আর বর্তমানে যদি আমি ইউএস মার্কেটের ভ্যালুয়েশন দেখি, তাহলে ডিসেম্বর 2024-এর market cap to GDP ratio বের করলে 209.1% market cap to GDP ratio আসছে ইউএস মার্কেটের, যেটা বোঝাচ্ছে যে ইউএস মার্কেট বর্তমানে সিগনিফিকেন্টলি ওভার ভ্যালুয়েশনে রয়েছে। চলুন আরও দুটো ডেটা যদি আমি দেখাই যে 2008-এর মার্কেট ক্রাইসিসের আগের মুহূর্ত এবং তার সাথে ডট কম বাবেলের একদম আগের মুহূর্তে এর থেকেও কিন্তু সস্তা ভ্যালুয়েশনে ইউএস মার্কেট ট্রেড করতো।
তার মানে বর্তমানে ইউএস মার্কেট এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশনে রয়েছে। তো যদি আমি মার্কেট ক্যাপ টু জিডিপি রেশিওর হিস্ট্রির ডেটা বের করি তাহলে এটা হচ্ছে 2008-এর মার্কেট ক্রাইসিসের ঠিক আগের মুহূর্ত, যেই মুহূর্তে মার্কেটের ইউএস মার্কেটের যদি আপনি market cap to GDP ratio দেখেন সেটা ছিল 105%। আর বর্তমানে যদি আপনি দেখেন তাহলে বর্তমানে সিগনিফিকেন্টলি হায়ার ভ্যালুয়েশনে রয়েছে 209%। তার মানে 2008-এর মার্কেট ক্রাইসিসেও মার্কেটের যা ভ্যালুয়েশন ছিল ক্রাইসিসের আগের মুহূর্তে, সেই তুলনাতেও দুগুণ বেশি ভ্যালুয়েশনে বর্তমানে ইউএস মার্কেট রয়েছে। আর এই ডেটাতে আমি আপনাদের ডট কম বাবেলের ঠিক আগের মুহূর্তে যদি আমি market cap to GDP ratio দেখাই, এই সময়তেও যদি আপনি market cap to GDP ratio দেখেন তাহলে 138% ছিল। তার মানে ডট কম বাবেলের আগের মুহূর্তে মার্কেটের ভ্যালুয়েশন যা ছিল তার থেকেও বেশি ভ্যালুয়েশনে বর্তমানে রয়েছে। এমনকি 2008-এর মার্কেট ক্রাইসিসের ঠিক আগের মুহূর্তে মার্কেটের ভ্যালুয়েশন যা ছিল তার তুলনাতেও কিন্তু বর্তমানে ইউএস মার্কেটের ভ্যালুয়েশন হাই রয়েছে। তো ডেফিনেটলি এই দুটো তিনটে ডেটার মাধ্যমে আমি ইজিলি বুঝতে পারি যে ইউএস মার্কেটে যদি কোনো কারণবশত শর্ট টার্ম নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েটের কারণে বা ওভার ভ্যালুয়েশনকে সস্তা ভ্যালুয়েশন আনার জন্য বা নর্মাল ভ্যালুয়েশন দেওয়ার জন্য মার্কেটে কারেকশন হতে পারে অথবা ক্র্যাশ আসতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আর ইউএস মার্কেটে যদি ক্র্যাশ অথবা কারেকশন আসে তাহলে ওভারঅল স্টক মার্কেটে যদি আমি দেখি টোটাল গ্লোবালে কিন্তু হাহাকার মেচে যাবে, যে কারণে ইন্ডিয়ান স্টক মার্কেটে কিন্তু আমরা ডাউন ট্রেন্ড ইজিলি এক্সপেকটেশন রাখতে পারি। যদি ইউএস মার্কেট কারেক্ট করে তাহলে ইন্ডিয়ান মার্কেট কিন্তু সেটাকে ফলো করবে, কারণ ইমার্জিং কান্ট্রি কিন্তু সবসময় গ্লোবাল মার্কেটকে ফলো করছে এবং বিশেষ করে ইউএস মার্কেটকে তো ইন্ডিয়ান মার্কেট ফলো করতে বাধ্য, কারণ ডলার হচ্ছে টোটাল কারেন্সির হেড, যে কারণে যে কোনো সময়তে ইউএস মার্কেট কারেক্ট করলে ইন্ডিয়ান মার্কেট কিন্তু কারেকশন হতে পারে। নেক্সট পয়েন্টে ইনভার্টেড ইল্ড কার্ভ, যেটা আমাদের বোঝায় যে মার্কেটে রিসেশন আসার চান্স কতটা রয়েছে। যদি কখনো ইনভার্টেড ইল্ড কার্ভ ডাউনে চলে আসে, ইনভার্টেড ইল্ড কার্ভের সিম্পল মিনিং হচ্ছে লং টার্ম ইল্ড যদি শর্ট টার্ম ইল্ডের তুলনায় কম হয়ে যায় তাহলে সেখানে ইনভার্টেড ইল্ড কার্ভ ক্রিয়েট হয়। আর যখন যখন ইনভার্টেড ইল্ড কার্ভ ক্রিয়েট হয় তখন মাথায় রাখবেন মার্কেটে রিসেশন আসে, আর মার্কেটে যদি রিসেশন আসে তাহলে কিন্তু স্টক মার্কেট ডাউনে যায়। আপনারা প্রথমে স্ক্রিনে এইখানে যে শর্টটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশটটা, সেটা আমাদের ইনভার্টেড ইল্ড কার্ভ বোঝায়, মানে শর্ট টার্ম বন্ড যদি লং টার্মের তুলনায় হায়ার হয়ে যায় তাহলে সেটা রিসেশন তৈরি করে। আর এখানে স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন যখন যখন মার্কেটে রিসেশন আসে তখন কিন্তু মার্কেট ডাউনে চলে আসে বা মার্কেটে ক্র্যাশ আসে। আর বর্তমানে যদি আমি ডেটা দেখি তাহলে ইনভার্টেড ইল্ড কার্ভের ডেটা কিন্তু বেশ কিছুটা নেগেটিভ রয়েছে। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে পুরো পয়েন্টসটা বোঝানোর চেষ্টা করছি। চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। দেখুন ইনভার্টেড ইল্ড কার্ভের সিম্পল মিনিং হচ্ছে এই যে চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনভার্টেড ইল্ড কার্ভের সূত্র।
এবার এখানে আপনারা ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন ইনভার্টেড ইল্ড কার্ভের সিম্পল মিনিং হচ্ছে drop of yield on long term debt below yield on short term debt of the same credit quality. মানে সেম ক্রেডিট কোয়ালিটিতে যদি লং টার্ম ইল্ডের ভ্যালু কমে যায় শর্ট টার্ম ইল্ডের তুলনায়, তাহলে সেখানে ইনভার্টেড ইল্ড কার্ভ ক্রিয়েট হচ্ছে। নেক্সট পয়েন্টে যদি আমি যাই, দেখুন এটা হচ্ছে ইনভার্টেড ইল্ড কার্ভের সাথে রিসেশনের কি সম্পর্ক রয়েছে এবং রিসেশনের সাথে মার্কেটের কি সম্পর্ক রয়েছে। তো যখন যখন ইনভার্টেড ইল্ড কার্ভ ক্রিয়েট হচ্ছে তখন তখন মার্কেটে রিসেশন আসে, আর যখন যখন মার্কেটে রিসেশন আসে তখন তখন কিন্তু স্টক মার্কেট ডাউন আসে। মার্কেট বলতে আমি এখানে ইকোনমি বোঝাতে চাইছি, মানে যখন যখন ইনভার্টেড ইল্ড কার্ভ ক্রিয়েট হচ্ছে তখন তখন রিসেশন আসার আশঙ্কা বেড়ে যায়, এবং যখন যখন মার্কেটে রিসেশন আসে তখন কিন্তু মাথায় রাখবেন ইকোনমিতে রিসেশন আসলে মার্কেটে ক্র্যাশ চলে আসে। এবং বর্তমানে যদি আমি দেখি তাহলে ইনভার্টেড ইল্ড কার্ভ কিন্তু নেগেটিভ সাইন দিচ্ছে, এবং এর আগে চার চারবার ইনভার্টেড ইল্ড কার্ভ আমাদের পারফেক্টলি রিসেশন দেখিয়েছিল, বর্তমানেও কিন্তু একই সাইন দেখা যাচ্ছে। চলুন যদি আমি ইনভার্টেড ইল্ড কার্ভের ফলস্বরূপ চারটে এক্সপিরিয়েন্স শেয়ার করি, তো এর আগের হিস্ট্রির ডেটা বলছে যে চার চারবার ইনভার্টেড ইল্ড কার্ভ যখন যখন ক্রিয়েট হয়েছে মার্কেটে তখন তখন রিসেশন এসছে, যেখানে মার্কেটে আমরা সিগনিফিকেন্টলি কারেকশন অথবা ক্র্যাশ দেখতে পেয়েছি। এর আগে যদি আমি দেখি তাহলে 1992-তে যখন ইল্ড কার্ভ ডাউনে এসেছিল তখন মার্কেটে রিসেশন দেখা দিয়েছিল, যেখানে মার্কেটে ক্র্যাশ করেছিল। সেমভাবে ডট কম বাবেলেও আপনি একই জিনিস দেখতে পাবেন, যখন ইল্ড কার্ভ ডাউনে এসছে তখন মার্কেটে রিসেশন এসছে, যেখানে স্টক মার্কেটে কারেক্ট হয়েছে। এবার 2008-এও আপনি সেম জিনিস দেখতে পাবেন, ইল্ড কার্ভ যখন যখন রিভার্স করেছে তখন মার্কেটে রিসেশন এসছে এবং পারফেক্টলি মার্কেট ক্র্যাশ করেছে। প্যান্ডেমিকের সময় তো সেম জিনিস দেখা গেছে, ইল্ড কার্ভ রিভার্স করেছিল এবং মার্কেটে সিগনিফিকেন্টলি ক্র্যাশ আমরা দেখতে পেয়েছি, কারণ সেখানে রিসেশন হয়েছিল। সেমভাবে আজকেও যদি আমি দেখি তাহলে বর্তমানেও কিন্তু ইনভার্টেড ইল্ড কার্ভ এখানে নেগেটিভ দেখাচ্ছে এবং অতীতের তুলনায় বর্তমানে এই নেগেটিভের পার্সেন্টেজটা কিন্তু আরো বেশি ডাউন রয়েছে। তার মানে হয়তো এখানে মার্কেটে রিসেশন আসার চান্স রয়েছে। তবে মাথায় রাখবেন অতীতের তুলনায় কিন্তু আমরা এখন অনেক অ্যাডভান্স শিখেছি, অতীতে আমরা এক্সপিরিয়েন্স নিতে পেরেছি যে যখন যখন ইল্ড কার্ভ ডাউনে আসে তখন রিসেশন আসার চান্স থাকে, যেখানে প্রত্যেকটা ইকোনমি তার এগেনস্টে কিন্তু স্টেপ নিচ্ছে যে যাতে কোনো কারণেই মানে রিসেশন না আসে। তো ডেফিনেটলি আগের তুলনায় যদি আমি এবারে দেখি তাহলে রিসেশনের চান্স কিন্তু অনেক হাই দেখাচ্ছে, কারণ ইনভার্টেড ইল্ড কার্ভ এখানে অনেক লোয়ার লেভেলে রয়েছে। কিন্তু প্রস্তুতি আমরা যথেষ্ট পরিমাণে নিচ্ছি যাতে অতীতে 2008-এ অথবা ডট কম বাবেলের সময় যতটা ক্রাইসিস হয়েছিল সেটার সাথে যত সম্ভব যাতে আমরা যুঝতে পারি, সেই হিসেবে কিন্তু ফেডও কিন্তু রেট কাটের উপর খুবই ইন্টারেস্টলি তারা দেখাচ্ছে যে কিভাবে সেটাকে কন্ট্রোল করা যেতে পারে এবং প্রত্যেকটা ইকোনমি কিন্তু হাইয়েস্ট পজিশনে তারা মেনটেন করার চেষ্টা করছে।
তবে ডেটা বলছে যে ইল্ড কার্ভ যেহেতু রিভার্স করেছে, তো ডেফিনেটলি মার্কেটে এখানে বিশাল বড় নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট হতে পারে, অথবা মার্কেট কারেকশন অথবা ক্র্যাশ হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এবং বর্তমান মার্কেট কন্ডিশন অনুযায়ী যদি আমি ইনভার্টেড ইল্ড কার্ভের একটা গ্রাফ আপনাদের সামনে রেখে বোঝানোর চেষ্টা করি, আপনারা স্ক্রিনের উপর বর্তমানে ইনভার্টেড ইল্ড কার্ভের হিস্ট্রি দেখতে পাচ্ছেন, যেখানে সবার প্রথমে 1990-তে ইনভার্টেড ইল্ড কার্ভ ডাউনে এসেছিল, তারপরে মার্কেট ক্র্যাশ করে। সেমভাবে এখানে 2000 সালেও সেম জিনিস দেখতে পেয়েছেন, 2008-এও একই জিনিস দেখা গেছে, 2019-এও প্যান্ডেমিকের ঠিক আগের মুহূর্তেও সেম জিনিস দেখা গেছিল। এবং বর্তমানে 2024-এ যদি আমি ইনভার্টেড ইল্ড কার্ভ দেখি তাহলে এতগুলো হিস্ট্রির সব থেকে লোয়েস্ট পজিশনে গেছে। এবং নেক্সট ডেটাতে যদি আমি নিয়ে যাই, যে আপনাদের মনে এই ডাউটটাও আসতে পারে, যদি ইনভার্টেড ইল্ড কার্ভ ক্রিয়েট হয়েছে তাহলে মার্কেটের রিসেশন এখনো পর্যন্ত আসলো না কেন? চলুন এবার ইনভার্টেড ইল্ড কার্ভ ক্রিয়েট হওয়ার ঠিক কতদিন পরে মার্কেটে রিসেশন আসার চান্স থাকে এবং বর্তমানে ইনভার্টেড ইল্ড কার্ভ কবে ক্রিয়েট হয়েছিল সেই হিসেবেও আমরা আইডিয়া পাবো যে অ্যাকচুয়ালি মার্কেট কোন পজিশনে রয়েছে, মার্কেটে কতটা টাইম পিরিয়ডে কতটা রিস্ক রয়েছে। তো আমি আপনার সাথে ইনভার্টেড ইল্ড কার্ভের হিস্ট্রির চার্ট শেয়ার করে পয়েন্টসটা বোঝানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। তো যদি আমি এখানে ইনভার্টেড ইল্ড কার্ভের চার্টটি শেয়ার করি, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন মে 2023-এ, 11 মে 2023-এ ইল্ড কার্ভ একদম বটম বানিয়েছিল, সেখান থেকে অলরেডি আবার উপরের দিকে যাওয়া স্টার্ট করেছে। তাহলে আপনাদের কোশ্চেন আসতে পারে, ইল্ড কার্ভ তো এখানে ইনভার্সন হয়ে গেছে, তাহলে মার্কেটে কেন এখনো পর্যন্ত রিসেশন আসেনি? যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে নেক্সট পয়েন্টটা শেয়ার করব। তো যদি আপনি হিস্ট্রি উঠিয়ে নেন, ইনভার্সন ইল্ড কার্ভ ক্রিয়েট হওয়ার ঠিক কতদিনের মাথায় মার্কেটে রিসেশন আসার চান্স থাকে, এখানে হাইলাইট করে দিয়েছি পয়েন্টসটা, যদি আপনি একটু ভালো করে পড়েন এখানে কি লেখা রয়েছে, historically the time between the first month of an inversion and the start of recession has ranged from 6 to 18 month। মানে হিস্ট্রি বলছে যখন যখন ইনভার্সন ইল্ড কার্ভ ক্রিয়েট হয়েছে সেখান থেকে 6 মাস থেকে 18 মাসের পরে গিয়ে অ্যাকচুয়ালি রিসেশন এসছে। যে কারণে যদি আমি বর্তমানের ডেটা দেখি তাহলে 2023-এই কিন্তু কার্ভ ইনভার্সন হয়েছিল এবং সেখান থেকে এখনো 1.5 বছর কমপ্লিট হয়নি, তাহলে হয়তো মার্কেটে রিসেশন আসার আশঙ্কা থাকলেও থাকতে পারে। তো ফাইনালি ভিডিওর লাস্ট পার্টে আমি আপনাদের ওয়ারেন বাফেটের একদম লেটেস্ট ইন্টারভিউর পয়েন্টস যদি আমি উঠিয়ে নিই, তাহলে ওয়ারেন বাফেট এটাও বলেন যে হতে পারে মার্কেটের সেন্টিমেন্ট নেগেটিভ রয়েছে, কিন্তু don't wait for crash, মানে আপনাকে ক্র্যাশের জন্য ওয়েট করা উচিত নয়। যদি আপনার কোম্পানির, আপনার পছন্দের কোম্পানির ভ্যালুয়েশন ঠিক লাগছে অথবা আপনার ইনভেস্ট করা কোম্পানিগুলোর ভ্যালুয়েশন ঠিক আছে, তারা ফিউচারে গ্রোথ করবে, তাহলে অবশ্যই আপনার কোম্পানিতে আপনার ইনভেস্টেড থাকা উচিত। কারণ মাথায় রাখবেন একই নিউজের জন্য মার্কেট ব্যাক টু ব্যাক একই সেম রিয়াকশন দেয় না।
হতে পারে ইউএস মার্কেটের ভ্যালুয়েশন হাই রয়েছে, market cap to GDP ratio হিসেবে এখানে নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, বা ইনভার্সন ইল্ড কার্ভও এখানে নেগেটিভ সাইন দেখাচ্ছে, কিন্তু কোনো কারণবশত ইউএস মার্কেট যদি ক্র্যাশ করে যায় আর ইউএস মার্কেটের প্রবলেমের জন্য যদি ইন্ডিয়ান মার্কেটে ক্র্যাশ আসে, তাহলে মাথায় রাখবেন রিকভারির সময় ইন্ডিয়ান মার্কেট ইউএস মার্কেটের তুলনায় বেটার ফাস্ট রিকভারি করে দেবে। যে কারণে ইনভেস্টার থাকুন, যদি আপনার কোম্পানি ঠিক থাকে তাহলে কোনো চিন্তা করার বিষয় নেই। এবং এটাও মাথায় রাখবেন একই নিউজের জন্য মার্কেট ব্যাক টু ব্যাক একই রিয়াকশন দেয় না। মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ হলেও যদি কোনো কারণবশত মার্কেটে ক্র্যাশ যতবারই এসেছে, প্রত্যেকটা মার্কেট ক্র্যাশের পরে মার্কেট 1 থেকে 1.5 বছরের মধ্যে আবার নতুন হাই ক্রিয়েট করে দিয়েছে। তো যদিও বা আপনার কাছে কোনো কোম্পানি থেকে থাকে, ইনভেস্টেড রয়েছেন ভালো কোম্পানি, সেখান থেকে বিক্রি করে বেরিয়ে আসা উচিত নয়, কারণ মার্কেটে ক্র্যাশ আসলেও হয়তো আপনার একটা বছর মার্কেটে এক্সট্রা টাইম দিতে হবে, যে কারণে বুল মার্কেট আপনার থেকে হাতছাড়া হবে না। তো সব থেকে perfect win win situation Warren Buffett এটাই মনে করেন যে আপনার কোম্পানি যদি ভ্যালুয়েশন ঠিক আছে, যদি আপনার কোম্পানির ফিউচার গ্রোথ পোটেনশিয়াল ঠিক আছে, তাহলে আপনি 100% ইনভেস্টেড থাকুন, কোনো অসুবিধা নেই। মার্কেটে ক্র্যাশ আসলেও আপনার কোম্পানি আপনাকে রিকভারি করে দেবে। যদি আপনার কোম্পানি ঠিক থাকে, আপনার পোর্টফোলিও ঠিকভাবে তৈরি রয়েছে, তাহলে মার্কেটে ক্র্যাশ আসলে মার্কেট আপনার কাছে জাস্ট 1 থেকে 1.5 বছর এক্সট্রা টাইম চেয়ে নেবে, কিন্তু আপনার ক্যাপিটালকে বার্নিং করাবে না। কিন্তু যদি আপনি মনে করছেন আমি ক্যাশ নিয়ে বসে রইলাম, মার্কেট কবে ক্র্যাশ করবে তখন আমি ইনভেস্ট করব, তাহলে অ্যাকচুয়ালি বুল মার্কেট আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে এবং মার্কেট ক্র্যাশ করলেও অ্যাকচুয়ালি বটমে আপনি ইনভেস্ট করতে পারবেন না, তখন আপনি কনফিডেন্স নিয়ে ইনভেস্ট করতেই পারবেন না। তো সব থেকে পারফেক্ট উইন উইন সিচুয়েশন আমার মতে এটাই যে বর্তমান মার্কেট কন্ডিশনে যেহেতু ইন্ডিয়ান মার্কেটের ভ্যালুয়েশন রিজনেবল রয়েছে, হাই ভ্যালুয়েশন নেই, হয়তো শর্ট টার্মে মার্কেটে নেগেটিভ সেন্টিমেন্ট হতে পারে, সেক্ষেত্রে যদি আপনি দুদিকেরই বেনিফিট নিতে চাইছেন সেক্ষেত্রে আপনি অ্যাভারেজ 65 থেকে 70% মতন ইনভেস্টেড থাকুন, বাকি 30% আপনি ক্যাশে ওয়েট করুন। কোনো কারণবশত মার্কেট কারেক্ট করলে সেখানে আপনি লোয়ার লেভেলে অ্যাভারেজ করে নেবেন। আর এই যে 30% ক্যাপিটাল আপনার কাছে রয়েছে, যদি মার্কেট এখান থেকে উপরের দিকে যায় তাহলে যে 70% আপনি ইনভেস্টেড রয়েছেন সেখান থেকে প্রফিট কামাবেন, এবং যে 30% আপনার কাছে রয়েছে বুল মার্কেটে আইপিওতে বড় বড় লিস্টিং গেইন দেবে, তো ভালো ভালো আইপিওগুলোতে আপনি 30% ইনভেস্ট করতে পারেন। আর 30% তো আপনার কাছে যে কোনো সময়তেই লিকুইড মানি রয়েছে, আইপিও লিস্ট হবে আর কোম্পানিগুলো থেকে এক্সিট করে প্রফিট বুকিং করে বসে থাকবেন। মার্কেট কারেক্ট করলে তখন এই 30%কে আপনি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি উইন উইন সিচুয়েশন, মার্কেট উপরে গেলেও বেনিফিট পাবেন ইনভেস্টেড ক্যাপিটালের উপর, মার্কেট নিচে গেলে লোয়ার লেভেলেও ইনভেস্ট করার অপরচুনিটি পাবেন। আমি পার্সোনালি এটাই আপনাদের অ্যাডভাইস দিতে চাইছি। আশা করছি আজকের ভিডিওতে এই মার্কেট কন্ডিশনে কি ডিসিশন নেওয়া উচিত বা মার্কেটে কেন নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট হচ্ছে, ওয়ারেন বাফেটের কথা যদি আমি বলি, তাহলে ওয়ারেন বাফেট তার লেটেস্ট ইন্টারভিউতে এটাও বলেছেন যে আমি যে এত বড় বড় শেয়ার সেল করছি, অ্যাকচুয়ালি ইউএস মার্কেটে কিছুটা ট্যাক্স রিলেটেড আনসার্টেনিটি রয়েছে, ট্যাক্স ইনক্রিজ হওয়ার সাইন উনি দেখতে পাচ্ছেন, যে কারণে তিনি স্টকগুলোকে হাইয়েস্ট ভ্যালুয়েশনে এক্সিট করে নিয়েছেন। কারণ কোনো কারণবশত যদি ট্যাক্স ইনক্রিজ করা হয় তাহলে সেখানে তার কোনো রিস্ক থাকবে না, যে কারণে তিনি ক্যাশ ওয়েট করছেন। যেটা যদি এই ইন্টারভিউটা আপনারা ডিটেল দেখতে চান, ডেসক্রিপশনে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, অবশ্যই পুরোটা পড়ে নেবেন যে ওয়ারেন বাফেট বর্তমান মার্কেট কন্ডিশনে আমাদের কি করার জন্য অ্যাডভাইস দিচ্ছেন। আজকের মতো এই অবধি রাখছি। যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে A to Z fundamental শিখতে চাইছেন, মার্কেটকে কি করে অ্যানালাইসিস করবেন, মার্কেট টপ বানাচ্ছে নাকি বটম বানাচ্ছে, আমরা কোন পজিশনে রয়েছি, এখান থেকে মার্কেট কোন দিকে যেতে পারে সেটা কি করে আইডেন্টিফাই করার চেষ্টা করবেন, এবং একই সাথে এই ইনভেস্ট করা কোম্পানিগুলো আপনি কোথা থেকে খুঁজে বের করবেন যাতে করে অন্য কারোর অ্যাডভাইস নিয়ে আপনাকে ইনভেস্ট না করতে হয়, কোন কোম্পানি অরিজিনাল ডেটা দেখাচ্ছে, কোন কোম্পানির ডেটা চুরি করছে, সমস্ত points A to Z fundamental analysis personal ক্লাসে শিখতে চাইছেন এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, তাহলে অবশ্যই ইনফ্লুয়েন্স না হয়ে পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন, যেখানে আমার কাছ থেকে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য actual stock market analysis, basic থেকে অ্যাডভান্স লেভেল পয়েন্টসগুলো আপনার সাথে শেয়ার করা এবং লাইফ টাইমে আমার গ্রুপে আমি সাপোর্ট দিয়ে থাকি আমার স্টুডেন্টদের। ক্লাসের জন্য স্ক্রিনের উপর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আজকের মতো এই অবধি।